তোমার টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং হয় তাহলে তোমার জন্য আমরা এই বইটা অনেক বেশি সাজেস্ট করবো, সেটা হলো Q N A engineering analysis megabook. তোমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের নাম শুনছো, বাট এই বইটা সেটার কয়েক গুণ বেটার একটা ভার্সন। এই বইটাতে তুমি বিগত বছরের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোর এমসিকিউ এবং রিটেন কোশ্চেনগুলো টাইপ ওয়াইজ পাবা। সেই টাইপ ওয়াইজ কোশ্চেনগুলোর সাথে রিলেভেন্ট যতগুলা থিওরি লাগে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটা পাবা। আমার সবচেয়ে প্রিয় ফিচার হলো বুয়েট প্রিলি, সিকে রুয়েট এবং সাস্টের জন্য ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কোশ্চেনগুলোকে আমরা টাইপ ওয়াইজ ভাগ করছি এবং সেই এমসিকিউগুলো কোশ্চেন সলভ করার জন্য রেলেভেন্ট থিওরি দিছি। অর্থাৎ এটা তোমার question bank, concept book, foundation book সব কিছুর সংমিশ্রণে একটা মাত্র বই। এবং তুমি দেখো এটা লিটারালি পুরো ফিজিক্সের বইটা এতটুকু, অর্থাৎ নর্মাল যে ধ্যান ধারণা থাকে ফিজিক্সের ইঞ্জিনিয়ারিংয়ের বই মানে অনেক পড়া, এটা হলো লিটারালি আমাদের হলো ম্যাথ, এটা এখানে আছে কেমিস্ট্রি, এখানে আছে সাজেশন, অর্থাৎ এই বইগুলা সবচেয়ে কম্প্যাক্ট ফর্মে। এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে কি কমন পাওয়া যায় না? উত্তর হলো অবশ্যই যায়। বিগত বছরগুলাতে আমাদের সিকে রুয়েট বলো বা বুয়েট বলো, যেগুলার কোশ্চেন ছিল সবগুলাতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন ছিল আমাদের এই বই থেকে। সো শেষ সময়ে সবচেয়ে কম সময় প্রিপারেশন নেওয়ার জন্য আজকে অর্ডার করে ফেলো Q N A engineering analysis megabook description থেকে।